২৬শে এপ্রিলকে আমরা স্মরণীয় রাখতে চাই। ২৬শে এপ্রিলকে আমরা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লিখে দিতে চাই। ২৬শে এপ্রিলকে আমরা সাক্ষী রাখতে চাই, এই সোনার বাংলাদেশ একখণ্ড ফিলিস্তিন হয়ে দাঁড়িয়ে গেছে। আজ এই একখণ্ড ফিলিস্তিনের বুকে আমরা দাঁড়িয়ে সোনার বাংলাদেশ থেকে জানিয়ে দিতে চাই, ওহে গাজ্জার মুসলমান, ওহে রাফার মুসলমান, ওহে ইন্ডিয়ার মুসলমান, ওহে সিরিয়া ইয়ামানের মুসলমান, তোমরা একা নয়, আমরাও তোমাদের সাথে আছি। তোমরা কাঁদলে আমরাও কাঁদি, তোমরা না ঘুমাইলে আমরাও ঘুম ছেড়ে দিতে পারি। আমার ভাইয়ের রক্তে জমিন লাল হবে আর আমরা বিছানায় ঘুমাবো, এটা কখনো হতে পারে না। সেই জন্য আজ এই রাজধানীর নাবি প্রেস ক্লাব চত্বরে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীরা জানিয়ে দিতে চাই, আমরা জালেমের বিপক্ষে, মজলুমের পক্ষেই থাকি। প্রশাসনের অধিকার আমরা রাখি না, কারণ আমরা প্রশাসনের কাছে অনুরোধ করেছিলাম ২৬ আমাদের জীবনের ইতিহাস হয়ে থাকবে। আমরা প্রশাসনকে জানিয়ে দিয়েছিলাম ২৬শে এপ্রিল আহলে সুন্নাত ওয়াল জামাতের ঐক্য দিবসের এই দিবস স্মরণীয় হয়ে থাকবে। আর কোনো ভেদাভেদ চলবে না, আর কোনো হানাহানি চলবে না, আর কোনো হিংসে বিদ্বেষ চলবে না, আর কোনো সিন্ডিকেট চলবে না, আর কোন প্রকার আধিপত্যবাদ চলবে না। মুসলিম রক্তে লাল হবে আর জালেম এই দেশে শাসন করবে, এই সুযোগ আর দেওয়া যাবে না। ইসরায়েলের মতো দেশে যখন দুর্নীতিবাজ পয়দা হয়, তখন আমরা জানিয়ে দিতে চাই, এজিদ যেখানে দাঁড়ায় আমরা হুসাইন হয়ে দাঁড়াতে প্রস্তুত আছি। আজকের এই প্রোগ্রামে আমাদের অনুষ্ঠানের টাইম ছিল 10টা, আমরা মঞ্চ করার জন্য সময় নিয়েছিলাম 8 ঘটিকা, কিন্তু আপনাদের এমন ভালোবাসা 6 ঘটিকায় আপনারা প্রেস ক্লাব চত্বর ভর করে দিয়েছেন, যার কারণে আমরা স্টেজ মাইক সাজাতে পারি নাই বলে দুঃখ প্রকাশ করছি। এখন।